বাঘ যখন এক কদম পিছনে যায় এতে হতাশ হবার কিছু নাই, কারণ বাঘ যখন শিকার করে তখন এক কদম পিছনে গিয়ে পূর্ণ শক্তি নিয়ে শিকার করে। তবে সবসময় গায়ের জোরে সবকিছু হয় না, মাঝে মাঝে আশ্রয় নিতে হয় কৌশল এবং বুদ্ধির। ইরান যেই সিদ্ধান্ত নিয়েছে, আমি মনে করি এই মুহূর্তে এটা ঐতিহাসিক সিদ্ধান্ত। বাংলায় একটা কথা আছে, গাছ থাকলে ফল আসে। আর এই মুহূর্তে ইরানের যে বটবৃক্ষ, এই বৃক্ষটার নাম হচ্ছে ইরানের সর্বোচ্চ নেতা খামেনি সাহেব। ইতিমধ্যে আপনারা জানেন যে তাকে হত্যা করার জন্য বড় ধরনের একটা পরিকল্পনা এঁটেছে ইসরায়েল। তো ইসরায়েল যখন মুখে বলছে, কাজে কি করছে না? হান্ড্রেড পার্সেন্ট করছে। অপরদিকে আমেরিকা বলছে যে খামেনি কোথায় আছেন তা নাকি তারা জানে, সময় হলেই অ্যাকশন নেওয়া হবে। স্বাভাবিকভাবে এই পরিস্থিতিতে খামেনি সাহেবের প্রকাশ্যে আসা অথবা পরিচিত যে জায়গাগুলো যেখানে তিনি বসেন অথবা অফিস করেন অথবা তার বাসা, প্রত্যেকটা জিনিসই কিন্তু ঝুঁকিপূর্ণ। তো এই ঝুঁকিকে কাটানোর জন্য যুদ্ধকালীন পরিস্থিতি বিবেচনায় ইরানের সর্বোচ্চ নেতা খামেনিকে গোপন স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। এক বাংকারে রাখা হয়েছে, যেটা পারমাণবিক বোমার আঘাতেও ধ্বংস হবে না বলে দাবি ইরানের। রাজধানী তেহরানের উত্তর পূর্বাঞ্চলের লাভিজানে অবস্থিত ওই বাংকারে অবস্থান করছেন ইরানের এই সর্বোচ্চ নেতা। তবে আমি বিষয়টা বুঝি নাই যে এই তথ্যগুলো আসলে আন্তর্জাতিক গণমাধ্যম কিভাবে পেয়ে যাচ্ছে, বা আমরা যখন নিউজগুলো করছি তো তথ্য তো বের হচ্ছে। আবার এটাও হইতে পারে যে বলছে ডান হইতে পারে বাম, এরকমও হইতে পারে যে দেখাইতেছে এক বাংকার, হয়তোবা তানাকে রাখা হয়েছে অন্য কোনো বাংকারে। আমার ধারণা এরকমও হইতে পারে যে একটা কৌশলী অবস্থান হতে পারে। আর শুধুমাত্র তিনি না, তার পরবর্তীতে যাকে বলা হচ্ছে যে তিনি নেতৃত্ব দিবেন, তার ছেলে মোস্তফা খামেনি, তাকে এবং তার পুরো পরিবারকেও আপনার এই নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। আর এই অবস্থায় যুদ্ধকালীন যে ক্ষমতা, সিদ্ধান্ত নেওয়া, মেক মানে ডিসিশন মেক করা, সকল কিছুর দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে আইআরজিসিকে। এই সে আইআরজিসি যারা আজকের ইরানকে এই জায়গায় নিয়ে এসেছে। ইরানের সর্বোচ্চ নেতা খামেনি ইতিমধ্যে এলিট এই বাহিনীটির সর্বোচ্চ পরিষদের কাছে তার এই ক্ষমতাকে তিনি সাময়িকভাবে হস্তান্তর করেছেন। একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমের বরাতে এই তথ্য সামনে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, তেহরানের উত্তর পূর্বাঞ্চলের লাভিজানের একটি গোপন বাংকারে তার সপরিবারে তাকে সরিয়ে নেওয়া হয়েছে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি লিখেছিলেন, আমরা জানি তথাকথিত সুপ্রিম লিডার কোথায় লুকিয়ে আছে, তিনি সহজ টার্গেট, তবে আপাতত তাকে আমরা শেষ করব না, কিন্তু আমাদের ধৈর্য আস্তে আস্তে ফুরিয়ে আসছে। আমরা চাই না বেসামরিক মানুষ অথবা আমেরিকান সৈন্যদের দিকে আর কোনো ক্ষেপণাস্ত্র ছোড়া হোক। বিশেষজ্ঞরা বলছেন যে ইরানের এই সিদ্ধান্তটা এটা হচ্ছে কৌশলী সিদ্ধান্ত এবং সময় উপযোগী একটা সিদ্ধান্ত। তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় এটা ঐতিহাসিক একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যে একটা টার্ম চলছে, এই টার্মের মধ্যে যে কোনো কিছু ঘটাই দিলে কিন্তু এই অপূরণীয় ক্ষতি আর কখনো পোষানো যাবে না। খামেনি সাহেব ওই নেতৃত্ব যিনি আজকে ইরানকে এই জায়গায় নিয়ে এসেছেন এবং তার নেতৃত্বে এতগুলো প্রধান প্রধান জায়গায় ক্ষতিগ্রস্ত হওয়ার পরেও ইরান সুন্দর, পরিপক্ক, কৌশলী একদম ইসরায়েলকে ডিফিট করছে। আল্লাহ খামেনি সাহেবকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।